নমস্কার বন্ধুরা, T S P cooking অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দুরকম ভর্তা বানিয়ে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখুন। আর আমি এখানে দেখুন মুসুর ডাল নিয়েছি। প্রথমে মুসুর ডালটা আমি সেদ্ধ করে নেব। আজকে আমি দুরকম ভর্তা বানিয়ে দেখাবো, মুসুর ডালের আর মাছের। আর আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর দেখুন মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি, আর এই সুতির কাপড়ের উপরে ধোয়া মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন। আর এবারে এইভাবে কাপড়টা ভালো করে বেঁধে নেবো। দেখুন ভালো করে দেখুন এইভাবে বেঁধে নিয়েছি। আর এখানে ভাত ফুটছে, ভাতটা এখন হয়নি, এই ফুটে উঠেছে। এবারে এই এই ভাতের মধ্যে আমি মুসুর ডালটা দিয়ে দিলাম। আর ভাতে মুসুর ডাল সেদ্ধ করলে বেশি খেতে ভালো লাগে। আপনারা চাইলে জলও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু ভাতে সেদ্ধ করলে বেশি ভালো লাগে। আর দেখুন ভাতটা আমার হয়ে গেছে, সেই সময় আমি মুসুর ডালটা নামিয়ে নিচ্ছি। আর এবারে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবারে আমি খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা না। আর দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর দেখুন রসুনগুলোও কত সুন্দর হয়েছে, সেদ্ধ গলে গেছে পুরো। আর এবারে খুব ভালো করে মেখে নেব। আর এবারে মুসুরের সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন মুসুর ডাল ভর্তা আমার হয়ে গেল। আর এবারে মাছের ভর্তাটা বানাবো, তার জন্য দেখুন আমি এখানে চারটে মাছ ভাজা নিয়েছি। এবারে মাছের কাঁটাটা ভালো করে বেছে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। আর কাঁটাটা খুব ভালো করে বেছে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি আগেই, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাছ ভাজার সময় নুন দেওয়া ছিল, তার জন্য একটু নুন দিলাম। আর এবারে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন মাছের ভর্তাটাও হয়ে গেল। আর দেখুন মুসুর ডাল ভর্তা আর মাছের ভর্তা দুটোই রেসিপি কত তাড়াতাড়ি হয়ে গেল। আর মুখে রুচি না থাকলে এই দুটো ভর্তা বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন।